আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আজ মিষ্টি কুমড়া পুঁইশাক দিয়ে রান্না করব, সেই রেসিপি নিয়ে আসলাম। তাই পুঁইশাক ও মিষ্টি কুমড়া প্রথমে ধুয়ে কুটে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। তারপর প্যানটা বসিয়ে দিলাম। প্যান গরম হলে তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি বাদামি কালার হলে তারপর অন্যান্য মশলাগুলো অ্যাড করে নেব। পেঁয়াজ দেওয়ার পর কয়েকটা কাঁচামরিচ এই পর্যায়ে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে বাদামি কালার করে নেব। বাদামি কালার হলে তারপর অন্যান্য মশলাগুলো একে একে দিয়ে দেবো। এখন পেঁয়াজ প্রায় বাদামি কালার হয়ে গেছে, তাই 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো, তাহলে মশলাগুলো পোড়া লেগে যাবে না। মশলাগুলো খুব ভালোভাবে কষাবো যাতে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। সব মশলাগুলো খুব ভালোভাবে কষাবো। কষিয়ে যখন উপরে তেল চলে আসবে সেই পর্যায়ে কেটে ধুয়ে রাখা সে পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষাবো। পুঁই শাক ও মিষ্টি কুমড়া এইভাবে রান্না করলে আমার খুব ভালো লাগে। আমার বাচ্চারা এইভাবে খুব পছন্দ করে, তাই এইভাবে রান্না করি। আরও বিভিন্নভাবে রান্না করা যায়, যে যেভাবে আসলে খেতে পছন্দ করে। আমার এইভাবে ভালো লাগে, তাই এইভাবে রান্না করছি। মিষ্টি কুমড়া ও পুঁই শাক খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে দেব। পানি দেওয়া হলে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। মিষ্টি কুমড়া ও পুঁই শাক ঝোল ঝোল ভালো লাগে না, একটু শুকনো শুকনোভাবে এই রান্নাটা অনেক ভালো লাগে। ঝোলটা শুকিয়ে আসবে, গায়ে গায়ে মাখা মাখা থাকবে, এভাবে আসলে খেতে অনেক ভালো লাগে। আমার রান্নাটা প্রায় শেষের পথে। দেখুন কি সুন্দর গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে এবং তেলটাও উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমরা মিষ্টি কুমড়া ও পুঁই শাকটা নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে বা রুটির সাথে যে কোনোভাবে এই রান্নাটা খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।